কুমিল্লা এমন এক সময় ছিল যখন এই স্থানকে বলা হতো বিএনপি আর আওয়ামী লীগের সেফ জোন। আজ সেই কুমিল্লাতে ঘটেছে এক নীরব কিন্তু ভয়ঙ্কর রাজনৈতিক বিস্ফোরণ। যেখানে জনসভা মানেই ফাঁকা মাঠ, সেখানে এখন তিল ধারণের জায়গা নেই। প্রশ্ন একটাই, কুমিল্লায় কি সত্যিই ভেঙে পড়বে বিএনপির দুর্গ? আর সেই শূন্যস্থান কি দখল নিচ্ছে জামায়াতে ইসলামী? ভিডিওটি সম্পূর্ণ করে এই প্রশ্নের উত্তর পাওয়া যাবে। চলুন সরাসরি চলে যাই কুমিল্লার এগারোটি আসনের গভীর বিশ্লেষণে। রাজনীতিতে একটা কথা বহুদিন ধরে চালু ছিল, কুমিল্লা মানে বিএনপি আওয়ামী লীগের রিজার্ভ ব্যাংক। কিন্তু গতকাল আর আজকের দৃশ্যপট সেই ধারণাকে শুধু ভুল প্রমাণ করেনি, বরং একেবারে চুরমার করে দিয়েছে। আজ কুমিল্লায় খেলার মাঠ পুরোপুরি বদলে গেছে। যেখানে বিএনপির বিভাগীয় সমাবেশেও লোক জোটে না, সেখানে জামায়াতে ইসলামীর একটি আসনের সমাবেশে পা রাখার জায়গা নেই, তিল ধারণের জায়গা নেই। এটা কোনো রাজনৈতিক স্লোগান নয়, এটা ভিজুয়াল প্রমাণ। একসময় কুমিল্লায় বিএনপি ও লীগের জনসমর্থন তুলনামূলক বেশি ছিল, এটা সত্য। কিন্তু আজ বাস্তবতা বদলে গেছে। বর্তমানে জামায়াতে ইসলামীর যে গণজাগরণ তৈরি হয়েছে তা রাজনীতির ভাষায় ব্যাখ্যা করা কঠিন। এটা দেখতে হয়, অনুভব করতে হয়। আজকের এই মেগা বিশ্লেষণে আমরা অপারেশন চালাবো কুমিল্লার এগারোটি আসনের ওপর। সমীকরণ পরিষ্কার, জামায়াত নয়টি আসন, হাসনাত আবদুল্লাহ একটি আসন, খেলাফত মজলিস একটি আসন। প্রশ্ন হলো, এই এগারোটির মধ্যে কিভাবে অনায়াসে ছয়টি থেকে সাতটি আসন জামায়াতের পকেট চলে যাচ্ছে? গতকাল লাকসামে আমিরে জামায়াত ডাক্তার শফিকুর রহমানের সমাবেশ দৃশ্য দেখে মানুষ স্তব্ধ। প্রশ্ন উঠছে, এত মানুষ এলো কোথা থেকে? এটা ছিল সৈয়দ সারওয়ার উদ্দিনের আসন। মানুষের এই ঢল একটাই বার্তা দিচ্ছে, লাকসামের মাটি আর কোনো গডফাদারের নয়। আজ লাকসাম মানেই জামায়াতে ইসলামী, লাকসাম মানেই দাড়িপাল্লা। এই ভিজুয়ালি বলে দেয় বিএনপির দুর্গ বলে এখানে আর কিছুই অবশিষ্ট নেই। কুমিল্লা রাজনীতির অন্যতম হেভি ওয়েট নাম সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের, সাবেক এমপি, পরীক্ষিত নেতা। মাঠের রিপোর্ট বলছে তিনি অলরেডি জিতে গেছেন। কেন এমন বলা হচ্ছে? কারণ তার একটি মাত্র আসনের সমাবেশে যে লোক সমাগম হয়েছে তা বিএনপির পুরো কুমিল্লা জেলা সমাবেশের চেয়েও বেশি। ভাবুন একবার, একটি আসনের ভিড় যদি একটি জেলার ভিড়কে ছাড়িয়ে যায়, তাহলে ভোটের ফলাফল বুঝতে আর অঙ্ক কষতে হয় না। আরেকটি নিশ্চিত আসন কুমিল্লা দশ, নাম ইয়াসিন আরাফাত, ছাত্র শিবিরের সাবেক সভাপতি, সাবেক ছাত্রনেতা। কুমিল্লা সদর সহ তার পুরো এলাকায় জনপ্রিয়তা এখন তুঙ্গে। বিশেষ করে চব্বিশের বিপ্লবের পর তরুণরা তাকে অন্ধের মতো বিশ্বাস করছে। এখানে বিএনপির সাংগঠনিক কাঠামো ইয়াসিন আরাফাতের পার্সোনালিটির সামনে দাঁড়াতেই পারছে না। এই দুই আসন তাহের ও ইয়াসিন জামায়াতের শিওর শট ভিক্টরি। এগারোটি আসনের মধ্যে একটি আসন ছেড়ে দেওয়া হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখ হাসনাত আবদুল্লাহকে। এখানে ঘটে গেছে এক নাটকীয় ঘটনা। হাসনাতের প্রধান প্রতিদ্বন্দ্বী বিএনপি প্রার্থীর মনোনয়ন বাতিল, কারণ ঋণ খেলাপি। ফলে মাঠ পুরোপুরি ফাঁকা। হাসনাত আবদুল্লাহ জয় এখন শুধু অনুমান নয়, প্রমাণিত সত্য।
আরেকটি আসন দেওয়া হয়েছে খেলাফত মজলিসের সুলাইমান খানকে। সত্য বলতে এখানে জয়ের সম্ভাবনা তুলনামূলক কম। জোটের স্বার্থে জামায়াত ছাড় দিয়েছে, ব্যক্তিগত ভোট ব্যাংক আছে, কিন্তু সাংগঠনিক শক্তি দিয়ে প্রতিপক্ষকে ঘায়েল করা কঠিন। এই আসনটি হাতছাড়া হওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। আরও দুটি নাম মনে রাখুন, ডাক্তার মোবারক হোসেন, নাজিম উদ্দিন মোল্লা। এই দুই আসনেও জামায়াতের জয়ের সম্ভাবনা প্রবল, কারণ একদিকে বিএনপির অভ্যন্তরীণ কোন্দল, অন্যদিকে জামায়াতের সুশৃঙ্খল ক্যাম্পেইন। মানুষ শিক্ষিত, ক্লিন ইমেজের প্রার্থী খুঁজছে, আর সেই তালিকায় এই দুই নাম এগিয়ে। বাকি চারটি আসনে জামায়াতে ইসলামী ভালো ফাইট দেবে, বিএনপিও বসে নেই। কিন্তু মাঠের জরিপ বলছে শেষ কদিন জামায়াত যদি প্রচারণার ঝড় তোলে, তবে এখান থেকেও অন্তত দুইটি আসন বের করে আনা সম্ভব। বিশেষ করে নারী ভোটাররা এখানে বড় ফ্যাক্টর। ঋণ খেলাপি প্রার্থী দিয়ে জনশূন্য সমাবেশ করে আর নির্বাচন জেতা যায় না। মানুষ এখন জাগরণ চায়, মানুষ ইনসাফ চায়, আর সেই ইনসাফের প্রতীক হিসেবেই তার জামায়াত ও হাসনাত আবদুল্লাহদের বেছে নিচ্ছে। বারো ফেব্রুয়ারি কুমিল্লার ফলাফল পুরো বাংলাদেশকে চমকে দিতে পারে। তবে চমক এখানেই শেষ নয়। জোর গুঞ্জন, জামায়াত জোট ক্ষমতায় আসলে কুমিল্লা পেতে যাচ্ছে ডাবল বোনাস, একজন নয় দুজন মন্ত্রী, এবং কুমিল্লা হতে যাচ্ছে পূর্ণাঙ্গ বিভাগ। নাম দুটি সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের, হাসনাত আবদুল্লাহ। একজন অভিজ্ঞতার পাহাড়, আরেকজন বিপ্লবের আইকন। গুঞ্জন বলছে তাহের সাহেব হতে পারেন পরবর্তী পররাষ্ট্রমন্ত্রী। তার শিক্ষাগত যোগ্যতা, আন্তর্জাতিক সম্পর্ক জ্ঞান এবং কূটনৈতিক ভাষা এই পদের জন্য তাকে পারফেক্ট করে তুলেছে। অন্যদিকে হাসনাত আবদুল্লাহকে যুব ও ক্রীড়া উপমন্ত্রীর দায়িত্ব দেওয়ার আলোচনা। এটা শুধু পদ নয়, এটা তরুণদের স্বীকৃতি। বিসিবি বাফুফেতে মাফিয়া রাজনীতি বন্ধ করতে তারুণ্যের শক্ত নেতৃত্ব দরকার, আর হাসনাত সেখানে উপযুক্ত নাম। ভাবুন, যখন পররাষ্ট্রমন্ত্রী আর যুব উপমন্ত্রী দুজনই কুমিল্লার সন্তান, তখন কুমিল্লার উন্নয়ন কে ঠেকাবে? বিশ্লেষকরা বলছেন এই সমীকরণে কুমিল্লা হতে পারে বাংলাদেশের দ্বিতীয় রাজনৈতিক রাজধানী। কুমিল্লা জিতলে বাংলাদেশও জিতবে। দর্শক, আপনি বিষয়টিকে কিভাবে দেখছেন মন্তব্যে জানান, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। Kaniz Fatema Soma, zero TV.